ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায়।
কর কর গানটা কর। সেই সেই লাগছে, সেই লাগছে একদম। ও শাড়ি খুলে সায়া পরে গেঞ্জি পরে।
শাড়ি খুলে দিয়েছি, সায়া পরে।
বাবা তুই কিছু বলবি?
তারা তারা যাওয়ার আসবে না, ভাগ তারা তারা।
দিদি
এই যে এত ভালোবাসা। নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। আজকে রবীন্দ্র জয়ন্তী, কবি প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। বিশেষ কিছু করার নেই, একটু আমার ডাকাইতে ছানা বাচ্চাকে নিয়ে একটু পাঞ্জাবি পরিয়ে ইচ্ছা আছে যে একটুখানি ফটো টটো তুলবো। আর বেশি কোথাও যাবার নেই, একটা জায়গায় অনুষ্ঠান ছিল কিন্তু এই পুচকেটাকে নিয়ে যাওয়াটা খুবই ক্রিটিক্যাল। সেখানে আমার একটু আবৃত্তি করারও কথা ছিল কিন্তু যাওয়াটা খুবই ক্রিটিক্যাল, আমি বুঝতে পারছি না কতটা বিকেলবেলা যেতে পারবো। তো যাই হোক, বেশি দেরি না করে ব্লগটা শুরু করা যাক। ওদিকে মার হোম ডেলিভারি রান্নাও আজকে সব কমপ্লিট। এদিকে মহারাজ এখন ঘুমোচ্ছে, আর এদিকে আমার ওর কাপড় টাপড় কাঁচা ফাঁচা ওগুলো সব কমপ্লিট হয়ে গেছে, তারপরেই শুরু করছি। তো দেরি না করে চলো।
দিদি কি গুনি হয়েছে।
আচ্ছা তুই হাগু করেছিস, হুশি করেছিস, তারপরে এই যে দিদি এসে, দিদি দিদি দিদির সাজটা একটু দেখাই। এই যে কত সুন্দর লাগছে দিদিকে, এই যে দিদির সাজ। দিদি আজকে
আজকে রবীন্দ্র জয়ন্তী, পায়েল পিসি এখানে ডেলি ব্লগ করছে। আমি দেখা করতে এসেছি ভাইয়ের সাথে, পায়েল পিসি আমাকেও দেখাচ্ছে, সবাইকে দেখাচ্ছে।
সবাইকে দেখাচ্ছে, হ্যাঁ, তার মধ্যে ভাই হেগে বসে আছে।
আমাদের ভাই পটি করেছে।
ও বাবা কানের দুল পড়েছে, দেখি কি সুন্দর লাগছে। ও না যাই হোক, এই যে এত ভালোবাসা।
আমার না, তোমার না, দিদি। গিরি লাঠি দিচ্ছিলি আমি এসে।
বাবা দিদিকে দেখে হাগু ঠাগু মাথায় উঠে গেছে। হ্যাঁ ওদিকে লেবুর রস করে রেখেছে। এই যে মহারাজের জন্য এখন লেবুর রস চলে এসেছে। এখন বাজে পৌনে বারোটা, পৌনে বারোটা বাজেনি, ওই এগারোটা আটচল্লিশ মতো। এই যে মহারাজের দিদি খাওয়াবে, নাও ধরো, এই যে গলায় কাপড়টা দিস.
দাও চিনি চিনি
এই যে মহারাজের দিদি আজকে মহারাজকে একটু লেবুর রস খাইয়ে দিবে। খাও দিদি, খাওয়াবে লেবুর রস, মজা, অনেক মজা। বাবা খেয়ে নিসে, খেয়ে নিসে, মজা করতে করতে খেয়ে নিসে। এই যে এই যে দিদি চুলটা আমি সরিয়ে দিই, দিদি কালকে চুল কাটিং করে এসছে সুন্দর করে। এটা ভালো মজা, এখানে দিদিদের অভাব নেই। ও সকাল সকাল আবার একটা ইয়ে দিয়ে গেছে আমাকে, কোথায় গেল খেলনাটা?
অনেক দিদি,
এই যে টিনা, তোমার নতুন খেলনা এসছে, ওই যে টিনা দিদি, টিনা দিদি দিয়ে গেছে নতুন খেলনা সকাল সকাল। এই যে খাও, কে নাও।
ভালো লাগছে। One two three four five
কোথায় যাচ্ছে দিদির সাথে?
three four Five six seven eight nine ten.
দিদি ওয়ান টু শেখাচ্ছে
আবার হ্যাঁ, one two three four five six seven eight nine ten.
আবার। ওরে বাবা, এগুলো কি হয়েছে?
One two three four five six seven eight nine ten.
তাড়াতাড়ি আসো তো, আসো আসো, আসতে ইচ্ছা করছে? আসো, এসে শাক বাজবো। আসো স্কাই, ও তুমি আসবে, তাড়াতাড়ি দৌড়ে চলে আসো।
এ এরা কি করছে দেখ। কোথায় যাবি? ডাকছে, তুই হেঁটে হেঁটে চলে যেতে পারবি কি? হ্যাঁ তুই হেঁটে, হ্যাঁ পরের বার আসলে হয়ে যাবে।
পরে বারে আসলেই হেঁটে হেঁটেই চলে আসবে।
তুই কি হেঁটে হেঁটে চলে যেতে পারবি?
আসো।
এই বছর ঘুরবে, বছর ঘুরতে ঘুরতে চলে আসবে।
এ তুমি তো বললে যে পরের মাসে আসবে।
হ্যাঁ দেখছি, দাঁড়াও।
আরে এখান থেকে এখানে চলেই আসতেই পারে।
হ্যাঁ সে আসতে পারি, কেন বলো তো এবার না ওর ষষ্ঠী তো, ওর কিছু নিয়ম কানুন আছে। মা বলছে যে ওর কিছু নিয়ম কানুন আছে, ওর কিছু নিয়ম কানুন আছে, তো নিয়মগুলো করতে হবে না?
Yes,
হ্যাঁ মনীষাদি একবার ডাকো, দেখো মুখটা কেমন করবে দেখবা।
এই যে আসো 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 তাড়াতাড়ি, এই যে এই স্কাই তাড়াতাড়ি।
হ্যাঁ একটু কর, একটু কর, একটু কর। বাবা বাবা, এ দেখো, দেখো, এ দেখো সব নাচই হচ্ছে, দেখো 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 দেখো। হুম হুম সেই সেই লাগছে, সেই লাগছে একদম। ও শাড়ি খুলে সায়া পরে গেঞ্জি পরে বাবা যায়।
শাড়ি খুলে দিয়েছি, ছায়া পরে।
দেখি দেখি, আর যেতে হবে না।
বাবা
হুম হুম হুম
এই যে এখানে এখানে ভালোবাসা চলছে। আজকে রবীন্দ্র জয়ন্তী, আজকে শুধু ভালোবাসা দেওয়ার দিন।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায়
এ
কর কর গানটা কর,
বাজায় বাসি ভালোবাসি ভালোবাসি।
কর গানটা ধর।
আর ভালো লাগছে না, বেশি ভালোবাসা হয়ে গেছে, অতিরিক্ত হয়ে গেছে। না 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 না।
একটু গেছিলাম মনীষাদির ঘরের নিচে, এখন মোটামুটি সাড়ে বারোটা বাজে। এখন একটু কিছু খাওয়াতে হবে, কেন পটি করেছে, পটি করলে না বাচ্চাদের খিদে পেয়ে যায়। মাঝখানে ইয়ে দিয়েছি, কি বলে জুস দিয়েছি, কিন্তু এখন পটি করেছে, পটি করে খিদু পেয়ে গেছে, তাই না? হ্যাঁ তো, আর ওদিকে কি করছে দেখাচ্ছি, দাঁড়া। টুকি টুকি, এটা কে? এটা ভোলু, এটা ভোলু, তুমি ভোলুকে নিয়ে খেলছো? টুকি টুকি, ভোলুর সাথে খেলুই। আমি প্রথমেই বলেছি আমি মহারাজকে বারে বারে করে খাওয়াই, একবারে বেশি খাওয়াই না, কেন একবারেও বেশি খেতেও যায় না। তাই এখানে অল্প স্যারেলাক মানে নেস্টাম রাইস আর কি এক চামচ, আর হলো ফর্মুলা মিল্ক এক চামচ মিশিয়ে একটু দেবো এখন। তারপরে আবার ওই আড়াইটের সময় ডাল ভাত করবো খিচুড়ির মতো করে, ওইটা দেবো। আজকে আর ডিম দেবো না, এই জাস্ট একটুখানি গুলে দেবো।
বাবা এই যে খেলছে, আসো খেয়ে নেবা, খাবার রেডি, আসো খেয়ে নেবা না? এই যে খাবার।
এই যে জাস্ট ঘুমিয়েছে, এর মধ্যে সব কাজ আমাকে সারতেই হবে।
সবেমাত্র ঘুম পাড়ালাম, পুরো যুদ্ধ করে খাওয়ালাম, যুদ্ধ করে। এতক্ষণ গান দেখিয়ে এই করে, মা নেই বাড়িতে, মা গেছে পার্সেল দিতে, মানে ডেলিভারিটা করতে, হোম ডেলিভারির খাবারটা পৌঁছাতে গেছে, ওখান থেকে আবার বাজার যাবে। মারও সকাল থেকে প্রচুর খাটাখাটনি হয়। তো যাই হোক, আমি ও ঘুমিয়েছে, এই ফাঁকে আমাকে সব কাজগুলো করতে হবে। যে বোতলে জল ফেলে দেবো, এইগুলো ফেলে দিয়ে আগে স্টেরিলাইজ করে নেব। বোতলে জলগুলো ফেলে স্টেরিলাইজ করে নেবো। আর একটা বোতল আছে, ওই বোতলটাও স্টেরিলাইজ করতে হবে একটা, ঠিক আছে। তো এই সব কাপড় টাপড়গুলো কাচবো, কেচে ওর বোতলটা স্টেরিলাইজ করবো। ওর স্নানের জল বসাবো, এখনও স্নান হয়নি, আমি এখনও অবধি কিছু খাইনি। তারপর দুপুরবেলার ভাত রেডি করবো, ঠিক আছে। এগুলোকে করে নিই ঝপাঝপ, তারপর কথা হচ্ছে। এখন টাটা, খুব তাড়া। এই যে বোতলটা স্টেরিলাইজ করে বোতলে জল ভরে এবার নিয়ে যাচ্ছি হলো পাশের বাড়িতে, মহারাজ আছে পাশের বাড়ি দিদির কাছে। এই যে
তুমি শোবে না?
ওই যে শোবে না, কিছুতেই শোবে না।
তুমি ব হয়ে গেছো, ব হয়ে গেছে, ব হয়ে গেছে তো ওই জন্য বসে।
এই যে এখন দিদি বাড়ি এসেছে, দিদি বাড়ি এসে তুমি কি করছো?
এই যে ভাই, এই যে এই যে এই যে ডাকছে, মা ডাকছে, দেখো দেখো।
দিদি বাড়ি এসে কি করছো? দিদি বাড়ি টিভি দেখছে না, টিভি দেখারও মন নেই অবশ্য। থাক, আমি জল বসিয়ে আসি, তুই কিছু বলবি?
টাটা টাটা, যাও আর আসবে না, ভাগ, টাটা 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 মা, আসবে না আর, আর আসবে না, টাটা।
থাক, ওটা ফ্রিতে সুরসুরি হচ্ছে। মা ওদিকে চলে এসছে। এই যে সব বাজার টাজার করে নিয়ে এসছে এখানে, এই যে আলু, তারপরে এই যে আরো কত কিছু এখানে করেছে। সব থেকে বড় কথা, ডিমের দর এখন বেড়ে গেছে, বাজার দরও প্রচুর পরিমাণে বেড়ে গেছে। পেঁয়াজ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা নিচে পেঁয়াজ নেই। যাই হোক, মানে সবাই ভোট প্রচারে ব্যস্ত, সবাই সবার কাজে ব্যস্ত, নিজের সিট টাইট করার জন্য ব্যস্ত। কিন্তু সাধারণ মানুষের, যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত সাধারণ মানুষ যারা আছে, তাদেরকে খেটে খাওয়া কিন্তু খুব মুশকিল। যাই হোক, আমি লেকচার দেবো না কেন, আমি একদমই তুচ্ছ প্রাণী, আমার বলা না বলা বকবক করা উভয় সমান। তো আর কিছু বলবো না আমি। মা আস্তে আস্তে ওদিকে আমি রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। এখানে ডাকাত ছানা বাচ্চার জন্য গরম জল রেডি করে দিয়েছি, ওদিকে বোতলগুলো সব স্টেরিলাইজ করে নিয়েছে, বাসনপত্র সব ধোয়া, রান্নাঘর একদম চকাচক, একদম দেখো প্রত্যেকটা জায়গা সুন্দর করে আমি একদম পরিষ্কার করে নিয়েছি। আবার পরে কথা হবে, এখন আগে সোনা বাচ্চাটাকে, সোনা বাচ্চা না, ডাকাত ছানা বাচ্চাকে স্নান করিয়ে নিই। ও পাশের বাড়ি দিদির, মানে পাশের ঘরে দিদির বাড়িতে আছে, তা ওকে আগে স্নানটা করিয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। এখন টাটা। এই যে মা এখানে পেঁপে কেটে রেখেছে, পেঁপেটা এবার হাত দিয়ে একটু ম্যাশ করে আমার ছানা বাচ্চাকে দেবো।
তো আগে খাইয়ে টাইয়ে নিই, তারপর কথা হবে। যে আর মা ওখানে বসেছে শাক কাটতে। আমাদের এখনো খাওয়া দাওয়া কিছু হয়েছে মা? হবে আর কবে? আজকে হবে?
গরম ভাত নামবে এক্ষুনি পাঁচ মিনিটে।
আচ্ছা, পাঁচ মিনিটে? তিনটে বাজে।
তিনটে বাজেনি এখন, তিনটেই খাই আমরা।
না বাজেনি যদিও। হ্যাঁ, তো চলো পেঁপেটাকে খাইয়ে নিই, তারপর কথা হবে। খেলুই ভোলু কই? ভোলুটাকে দেখাও। এই যে ভোলু, ভোলু খেলু খেলু ভোলু, ভোলু ওটা, ওটা ভোলু। আচ্ছা ঠিক আছে, ভোলুর সাথে খেলো। আর এই যে পাকা পেঁপে, এই যে মশাই ওদিকে সিম্বা হচ্ছে, সিম্বা দেখছে। আর এই যে পেঁপে খাচ্ছে, পাকা পেঁপে ভানোই, পাকা পেঁপে ভানোই খাও। তো স্কাইয়ের জন্য আজকে থেকে একটা নতুন জিনিস আমি অ্যাড করছি। বাইরের খাবার খাওয়ানো একদমই ভালো নয়, সেটা আমি বুঝতে পারি, কিন্তু কি জানো তো, সবসময় বাচ্চারা ঘরের খাবার খেতে চায় না। যেমন সারাদিন ও ভাতই খায়নি আজকে, কালকেও খায়নি। হ্যাঁ, তো আমি মাঝে মাঝে মানে পুরো ফলের ওপরে অনেক সময় রাখি, কখনো ফলের জুস দিচ্ছি, মানে ফ্রুট পিউরি, বা কখনো কি বলে লেবুর রস, মৌসাম্বি লেবুর রস। আজকে যেমন মৌসাম্বি লেবুর রসও দিয়েছি, আবার একটু পরে পাকা পেঁপেও দিয়েছি। আর এখন আমি দেবো হলো নেস্টাম, নেস্টাম রাইস ভেজিটেবল। এই যে এটা হলো নেসলেটের নেস্টাম রাইস ভেজিটেবল। এটা eight to twenty four month পর্যন্ত বাচ্চারা খেতে পারবে। এখানে চোদ্দোটি ভিটামিনস অ্যান্ড মিনারেলস রয়েছে, source of vitamin A and zinc, আর আরও কিছু রয়েছে, ঠিক আছে। তো এইটা আমি গরম জল দিয়ে এমনি ইয়ে করে দেবো, গরম জল দিয়ে মিশিয়ে দেবো। তো এখন আমি ওকে এটাই খাওয়াবো। এখন দু চামচ অ্যাড করবো, কেন ও একসাথে বেশি খাবার খেতে পারে না, মানে খেতে পারে না না খেতে চায় না। তো আমি এখন বারবার করে আমাকে খাওয়াতে হয়, সারাদিন এই করতে করতে কেটে যায়। তো এখনও নিজেরও স্নান হয়নি, মা ওদিকে নিয়ে বসে আছে। ওই যে বলছে তুমি হনুমানের বাচ্চা, এই যে মা হলো হনুমানের বড় হনুমান, আর এই যে ছোট হনুমান।
হোম মানে বাচ্চা হয়েছে যে হোম মানে আচ্ছা।
এই যে কি হচ্ছে, পড়ে যাবি তুই, পড়ে যাবি বল। হ্যাঁ, বিশ্ব ব্রহ্মাণ্ড তো সব দেখা যাচ্ছে। তো ওকে এখন আগে এটা দেবো, এটা দিয়ে খাওয়াই, খাইয়ে এখনো পটি পরিষ্কার করতে হবে, তারপর স্নান করব, তারপর গিয়ে একটু ছাদে নিয়ে যাব ধুতি পাঞ্জাবি পরিয়ে।
বলে আমি কৃষ্ণ ঠাকুর।
ইচ্ছা আছে, জানি না কতটা কি ফটোশুট করতে পারবো। ওই লুটকি টুকি লুটকি টুকি।
পরে দিলাম আমি একবারে।
এই যে স্কাইয়ের জন্য খাবার রেডি করেছি। এটা হলো নেস্টাম রাইস ভেজিটেবল, এটা খুব স্মুথ, আর এর যে থিকনেসটা সেটা আমি একটুখানি গাঢ় করে গুলেছি। তোমাদের বাচ্চারা যেমন খাবে সেইভাবে করতে পারো। তো এটা খাইয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
তোমার কাছে আমিই দুষ্টু, ভালো যে আর সবাই। মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই।
জ্যোতিষ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো। মাখন বাবুর দুটি ছেলে, দুষ্ট তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা, করতেছে ঘেউ ঘেউ। পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্তপাড়ার গবাই, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই।
পাঞ্জাবিখানা পরে মহারাজকে কি ছোট্ট কবি লাগছে? মহারাজের প্রথম রবীন্দ্র জয়ন্তী, সবাইকে প্রণাম।
রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, ওর কি, ও রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর কি হয়েছে? আপনি বসেছেন? আপনি একটু বসুন। আপনি হামাগুড়ি দিচ্ছেন? হ্যাঁ, আপনি বসবেন না? হ্যাঁ বসে, একা একা বসে। এই আবার পড়ে যায়, এ আবার পড়ে যায়। কি করবি তুই? হামাগুড়ি দিবি?
গড়িয়ে রাত হয়েছে, দুপুরের পর আমরা সেই রাতে এসে আবার যোগাযোগ করছি, তাই না? মাঝখানে আমাদের রবীন্দ্র জয়ন্তীর ফটো সেশন হচ্ছিল, পাঞ্জাবি পরে, শাড়ি পরে, তাই না? বসছিল তো। এরা হাতটা দিয়ে আমাকে কেমন খোঁচাচ্ছে দেখো, দেখো হাতটা দিয়ে খোঁচাচ্ছে। আর এই যে মাথার বালিশ মাথায় নেই, মাথার বালিশ হলো গায়ে। মাথার বালিশ গায়ে কেন? এই যে মাথার বালিশ গায়ে কেন? লোকে মানুষের খাওয়া দাওয়া হয়ে যায় ঘুমিয়ে পড়ে না, ও খাওয়া দাওয়া হবে ঘুমো ঘুমিয়ে পড়বে। ঘুমিয়ে পড়েছিল, এখন পৌনে বারোটা বাজে, এখন আবার উঠেছে। কি করতে হবে? খিদে পেয়েছে? তা পৌনে বারোটা বাজে, এখন আমি অল্প করে ওকে একটুখানি খাওয়া দেবো, একটুখানি খেতে হবে, তাই না? তারপর আবার সাড়ে তিনটে বাজতে না বাজতে আবার একটু অল্প করে খিনু পেয়ে যায়, তখন আবার একটুখানি দুধও দিতে হয়, তাই না? দুধও দিতে হয় না তখন? তো এখন আমরা একটু খাইয়ে নিই, আবার খেয়ে টেয়ে নিয়ে একটু ঘুমিয়ে পড়ি। সবাইকে বলে দিই গুড নাইট, ব্লগের সঙ্গে থাকবে, টাটা বলে দাও, টাটা। এ বাবাই কাউকে পাত্তা দিচ্ছে না দেখো। টাটা বলে দে, টাটা। এই তো হাসি দিয়েছে, বল টাটা। হ্যাঁ।